আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। তো মন করার মতো একটি ভিডিও, চমৎকার একটি ভিডিও। তো অবশ্যই আমার চ্যানেলে যারা আছেন, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেন নাই, দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি করে পবিত্র খানায় কাবার ভিডিও আপনারা দেখতে পেলে এবং নতুন নতুন আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরি। আর আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে পবিত্র খানায় কাবা থেকে আপনারা কিভাবে জান্নাতুল মাওয়াল্লায় যেতে পারবেন অতি সহজে, সেই সেই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো পবিত্র খানায় কাবা থেকে জান্নাতুল মাওয়াল্লা প্রায় আড়াই কিলোমিটার। তো আপনারা হেঁটে হেঁটে যেতে পারবেন, দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি জান্নাতুল মাওয়াল্লার দিকে। তো সামনে যে আপনারা একটা টার্মিনাল দেখতেছেন, এটা হলো বাস টার্মিনাল। এটা সৌদি আরবের মক্কা বাস টার্মিনাল, যেটা সরকারি বাস। তো চমৎকার একটি টার্মিনাল। এটি অতিবাহিত করে আমাকে এখন যেতে হবে। একটা ব্রিজ আছে যেটাকে বলা হয় গাজ্জা কুবুরি। গাজ্জা কুবুরির নিচে দিয়ে এবং আমি মসজিদুল জিন এর কাছে পাশ দিয়ে আমি আপনাদেরকে নিয়ে যাব জান্নাতুল মাওয়াল্লার। তো অবশ্যই সেই জান্নাতুল মাওয়াল্লা ভেরি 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 ইম্পর্টেন্ট একটা স্থান। কেননা ইম্পর্টেন্ট হবে নাই কেন, যেখানে শুয়ে আছে অসংখ্য অগণিত সাহাবী এবং বিশেষ করে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ও সহ আরো অসংখ্য সাহাবী শুয়ে আছেন। আর আমি আপনাদেরকে যেতে যেতে আরেকটি আকর্ষণীয় একটা হোটেল দেখাবো আপনাদেরকে, যে হোটেলটি যে হোটেলের নাম নাম করা হয়েছে, যেটা কোরআন শরীফে প্রথম, যে আসলে আমরা যে এখন মক্কা মক্কা বলি, বা আসলে এটা পূর্বের নাম কি ছিল, অবশ্যই যারা হাফেজ আছেন বা যারা মাওলানা আছেন তারা অবশ্যই জানেন। পবিত্র খানায় কাবা যেটাকে মক্কা অবস্থিত। আর মক্কা সিটিটা প্রথম আসলে কোরআন শরীফে মক্কা ছিল না, সেটা ছিল বাক্কা। তো আমি আসলে প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাবো, একটু সামনে ব্রিজের নিচে থেকে আমি আপনাদেরকে জুম করে দেখাবো যে মক্কা সেটা আগের আগের নাম আসলে কিন্তু সেটা মক্কা ছিল না। মক্কা কখন হয়েছে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আমি আগে আপনাদেরকে দেখাচ্ছি যে মক্কার পূর্ব নাম কি ছিল। তো আসলে এখন আমি ধীরে ধীরে হেঁটে যাচ্ছি এই ব্রিজের নিচে, সেটাকে বলা হয় গাজ্জা কুবুরি। তো আসলে আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেই থাকুন, আমি আপনাদেরকে আরো এর আগে তিনটি ভিডিও দিয়েছিলাম যে জাবেলা কাবা থেকে কীভাবে কীভাবে আপনি পবিত্র খানায় কাবা প্রবেশ করবেন এবং বিসমিল্লাহ কুবুরি যেটাকে বলা হয় মেসফাল্লাহ, ওখান থেকে কিভাবে পবিত্র খানায় কাবা প্রবেশ করবেন, সবগুলো আপনাদেরকে আমি ভিডিও দিয়েছি, অবশ্যই সবাই দেখে নেবেন। তো আজকের মোস্ট একটা ইম্পর্টেন্ট এবং সুন্দর একটা ভিডিও নিয়ে আমি আবারও হাজির হলাম। তো আসলে আমি এখন কুবুরির নিচে চলে আসলাম। আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে পবিত্র মক্কা নগরীর প্রথম কি নাম ছিল এবং নামটা কেন নামকরণ বর্তমানে মক্কা রাখা হয়েছে বা কোন কারণে মক্কার নামকরণ হয়েছে আর প্রথমে কি ছিল। আমি আপনাদেরকে ঝুম দিয়ে দেখাচ্ছি। প্রথমে এই পবিত্র খানায় কাবার যে মক্কা অবস্থিত সেটার নাম ছিল বাক্কা। দেখেন সরাসরি আপনারা অবশ্যই দেখতে পারছেন, সেটার নাম ছিল বাক্কা। তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত অশেষ মেহেরবান আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত ভালোবাসেন এবং আমাদেরকে এত ভালোবেসে, শুধু আমাদেরকে না, আল্লাহ কুল কায়নাতকে ভালোবেসে আল্লাহর হাবিবকে এই এই কুল কায়নাতের বাদশাহ হিসেবে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। আর সেই কুল কায়নাতের বাদশাহ যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলে মিম দ্বারা মিম দ্বারা শুরু। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে এত ভালোবাসেন, অতিরিক্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আল্লাহর হাবিবকে ভালোবাসেন। মক্কার নাম আসলে প্রথমে ছিল বাক্কা, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে আবার প্রকাশ করলেন যে আমার হাবিবকে আমি এতটাই ভালোবাসি, এই দুনিয়ার মানুষ তোমরা দেখো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের নামে নামকরণ রেখে সে মক্কাকে আল্লাহ এই সে বাক্কাকে আল্লাহ মক্কা করিয়েছেন। শুধু কি তাই? আসলে তাই না। আসলে সবচেয়ে মেইন বিষয় হলো, আমি একটু পরে বলতেছি। তো আমি এখন যাচ্ছি মসজিদুল জিন এর পাশ দিয়ে, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই মসজিদুল জিনের কথা অবশ্যই আপনারা জানেন, সেটা হলো সেই মসজিদ চোদ্দশো বছর আগে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু যে মানুষের নবী আসলে তা না, আমার রাসূল আঠারো হাজার মাখলুকাত এবং আশি হাজার আলমের নবী। শুধু তিনি আমাদের জন্যই রহমত না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কিছু সৃষ্টি করেছেন সবকিছু রহমত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যে আপনার জিন মসজিদগুলো দেখছেন সেটার আসলে অবশ্যই কাহিনী রয়েছে। সে জিন মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব জিনদেরকে সেখানে তালিম দেওয়া হতো, তার জন্য এই মসজিদের ওই নামে নামকরণ হয়েছে মসজিদুল জিন। অবশ্যই সবাই এটাকে চিনেন। হারাম শরীফ থেকে প্রায় এক কিলোমিটার দক্ষিণ দক্ষিণে সেটা অবস্থিত। তো আসলে আরেকটা মেইন কথা যেটা বলতেছিলাম, তো পবিত্র খানায় কাবা থেকে জান্নাতুল মাওয়াল্লা প্রায় আড়াই কিলোমিটার দূরে এবং দক্ষিণে অবস্থিত। আর একটু আগে বলে গেছিলাম যে, যেটা বলতেছিলাম যে আসলে রাসূলকে আল্লাহ কতটা ভালোবাসেন। অবশ্যই আমরা চলে আসছি জান্নাতুল মাওয়াল্লার দিকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে এতটাই ভালোবাসেন, মদিনার নাম আসলে মদিনা ছিল না, মদিনার নাম নাম ছিল ইয়াসরিব, অভিশপ্ত একটা নাম ছিল। তা আল্লাহ রাসূল যেখানে প্রবেশ করেছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব কদম রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে সেবা করে সেটাকে মদিনা রেখেছেন। ইয়াসরিব নাম ছিল পূর্বে, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের নামে নামকরণে মদিনা রেখেছেন। কেন আল্লাহ রাসূলের নাম মিম দিয়ে, মিম দ্বারা মক্কা, মদিনা এবং মা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিবকে এতটাই ভালোবাসেন। তো আসলে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি, সেটা সেই গন্তব্যস্থল যেটা জান্নাতুল মাওয়াল্লা নামে পরিচিত, যেখানে অসংখ্য অগণিত সাহাবী শুয়ে আছেন। আমার হাবিবকে যারা ভালোবাসছেন, আল্লাহ রাসূলকে যারা ভালোবাসেন, তারা এমন একটা সুন্দর প্লেসে শুইতে পেরেছেন। তো আসলে অবশ্যই যারা জ্ঞানী গুণী এবং আলেম তারাই অবশ্যই জানেন যে আসলে আসলে আমরা সাধারণ মানুষ, এটা সম্পর্কে বেশি একটা হয়তো ধারণা আমাদেরকে নাই। তারপর যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ। এটা এরকম একটা কবর, দুনিয়ার বেহেশতখানা যেটাকে বলা হয়, এই সেটা জান্নাতুল মাওয়াল্লা। মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে যেন এখানে আসা, দেখার এবং যদি নসিব হয় সে জান্নাতুল মাওয়াল্লা বা জান্নাতুল বাকির মধ্যে যেন শুতে পারে, কেননা এখানে অসংখ্য অগণিত সাহাবী রয়েছেন। তো আমি অপোজিটিভ পাশে দেখাচ্ছি, এটা এক সাইডে আর একটা অন্য সাইডে রাস্তা, মাঝখান দিয়ে রোড গিয়েছে। তো আসলে আমি একটু জুম দিয়ে আপনাদেরকে দেখাবো এখানে আরো যে খাস করে আমার প্রিয় নবীজির ভালোবাসার মানুষ, যাকে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি ভালোবাসছেন এবং আল্লাহর হাবিব যিনি মৃত্যু বরণ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব তার কবরের পাশে বসে থাকতেন এবং সবচেয়ে বেশি যাকে ভালোবাসেন উনি হলো উম্মুল মুমিন, যা মুমিনদের মা, উম্মতদের মা, যিনি মা খাদিজাতুল কুবরার কবর আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু জুম দিয়ে। তো আসলে অনেকটাই দুঃখ নিয়ে বলতে হচ্ছে যে আল্লাহর হাবিব কতটা ওনাকে ভালোবাসতেন। আসলে শুধু কি আল্লাহর হাবিবই ওনাকে ভালোবাসেন, আসলে কিন্তু বিষয়টা না তা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে অনেক বেশি ভালোবাসেন। মা খাদিজাতুল কুবরা জিনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাতের মহিলাদের সর্দার হবেন, মা মা ফাতেমার যে উনি উদরে ধরেছেন, সেই ওনার মা হলো মা ফাতেমা তু জাহরার মা হলো মা খাদিজাতুল কুবরা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের স্ত্রীগণকেও ভালোবাসছেন এবং সাহাবীগণদের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমার হাবিবের সাহাবী এক একটা নক্ষত্র, এক এক একটা তারা। তো এই জায়গা হয়তো বা চোদ্দশো বছর আগে সিন একরকম ছিল, এখন আরেক রকম। হয়তো বা চোদ্দশো বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রেরণ করে নাই, কিন্তু রেখে যাওয়া স্মৃতি আমার হাবিবের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিগুলো আসলে এখন আমাদেরকে কাঁদায়। আর এখানে আমার হাবিব এসেছিলেন, এই জায়গা রয়েছে, কিন্তু আমার হাবিব দুনিয়াতে থেকে পর্দা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাঁ প্রত্যেকটা মুসলমানকে এখানে আসা এবং দেখার এবং জিয়ারত করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।